নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। এগুলো হচ্ছে কাটল গোল্ড মৌসুমি, রংপুর লাইমেট্রিকের উপরে কাটল গোল্ড। এগুলো হচ্ছে নাগপুর রেনার্সি আবিষ্কার, বছরে দুবার মৌসুম্বির মালটা মৌসুম্বি হয়। এগুলো হচ্ছে আমাদের দেশীয় ভ্যারাইটি কাটল গোল্ড মৌসুম্বি। এই চারাগুলো পাবেন মোটা এবং চার পা পাঁচ ফুট ছ ফুট লম্বা। এগুলো খুব হেলদি চারা, এই লাগিয়ে দিলে ঝোপালো হয়ে যাবে। এই রংপুর লাইমেট্রিকের ওপরে নাগপুর থেকে নিয়ে আসা, এটা কাটল গোল্ড মৌসুম্বি। তো এই প্রথমে যে চারাটা কাটল গোল্ড মৌসুমির চারাটা পাবেন। আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন nine seven double three four seven five seven four seven এই নাম্বারে। এইতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যে কোনো চারা পারচেস করার
গাছগুলো দেখালাম, সেই গাছের লম্বা লম্বা প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা সুন্দর সুন্দর ঝোপালো গাছ, ছোটও আছে বড় আছে। এই যে মোটা, অনেকে পাতা বেরোচ্ছে, বেরিয়ে তা পাতার সঙ্গে সঙ্গে ফুল আসছে। এখানে আছে পাকিস্তানি কমলা, এই যে পাকিস্তানি কমলার গাছগুলো স্ট্যান্ড দিয়ে ভালো করে ভিডিও করা যাচ্ছে না, তাই এই যে পাকিস্তানি কমলা ফুল আসছে, সমস্ত ফুল একটা গাছে মানে টোটাল গাছে ফুলে ভর্তি, টোটাল গাছে ফুলে ভর্তি। এই যে ফুল, সব গাছে ফুল, যে একটা গাছে থেকে পরিমাণ ফুল হয়েছে দেখুন। কি বলে যে ইন্ডিয়ান গাছে লেবু গাছে ফুল হয় না, ফল হয় না। ভ্যারাইটি যদি ঠিক হয় ঠিক নিশ্চয়ই ফুল ফুল হবে। এইখানে দেখুন, এই গাছটা দেখুন, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা গাছে ফুল আছে। এই গাছটা দেখুন, দেখুন যেমন মোটা ঝোপালো, সব লম্বা এবং চার ফুট পাঁচ ফুট কোনোটাও আছে, কোনোটা চার ফুট সাড়ে চার ফুট তিন ফুট লম্বা। এই সব গাছগুলো আপনারা পাবেন। আপনারা যোগাযোগ করুন আমার নাম্বারে। আমার নাম্বার হচ্ছে nine seven double three four seven five seven four seven. তো একটা গাছের ডাইভার্ট হয়েছে, সেটাকে কেটে ফেলা হয়নি। তো এখানে অনেকগুলো রিপোর্ট করে সব দেওয়া হয়েছে। তো এই গাছগুলো আপনাদের হাতে তুলে দেবো, আপনারা যোগাযোগ করুন আমার নাম্বার। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এখানে গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি হচ্ছে ফুলে মৌসুমি নিউ সেলার, বিভিন্ন ভ্যারাইটিস। এই যে মোটা মোটা গাছ, কিছুটা রিপোর্ট করা হয়েছে। এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এই এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি। তো অনেকে বলেন যে দাম বেশি, হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন বলেন ফোনে। তো আমার গাছগুলোকে দেখতে হয়, যেমন ফুল ধরা হয়েছে, ফুল চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি হেলদি এবং ম্যাচিওর গাছ। এই বড় বড় ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন। তো আমি ভিডিওটাতে একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট। তো এইখানে দেখুন প্রচুর পরি প্রচুর ফুল ফুল তো ফুল এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে, যে পাতা নিউ সেলারের, এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে। এগুলো এখানে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্টের গাছ আছে। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে। এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো, প্রত্যেকটা পাতা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচিওর গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়। তো এই গাছগুলো আপনারা পাবেন। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি। তো গাছগুলোই দেখো ফুল, কোনোটা কুঠি আসছে, কোনোটা ফুল আসছে, কোনোটাই সেটিং হচ্ছে। এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি, এতগুলো থাকবেও না। এই যে এইটুকু গাছে কতগুলো গুটি, মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব, এতগুলো মানে ফুল সম্ভব ছোট ছোট গাছেই। এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো অনেক মানে আমার মাদার গাছ, সেরকম আমি গাছ তৈরি করি না, আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো। অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয়, নিজে আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমে কালেকশন করেই লাগানো। এগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের বড় ছোট বিভিন্ন টাইপের গাছ, কোনো গাছে ফুল, কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। আমি লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি। তো এখানে গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি হচ্ছে ফুলে মৌসুমি নিউ সেলার বিভিন্ন ভ্যারাইটিস। এই যে মোটা মোটা গাছ, কিছুটা রিপোর্ট করা হয়েছে। এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এই এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি। তো অনেকে বলেন যে দাম বেশি, হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন বলেন ফোনে। তো আমার গাছগুলোকে দেখতে হয়, যেমন ফুল ধরা হয়েছে, ফুল চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি হেলদি এবং ম্যাচিওর গাছ। এই বড় বড় ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন। তো আমি ভিডিওটাতে একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট। তো এইখানে দেখুন প্রচুর পরি প্রচুর ফুল ফুল তো ফুল এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে। যে পাতা নিউ সেলারের, এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে। এগুলো এখানে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্টের গাছ আছে। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে। এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ।
প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো, প্রত্যেকটা পাতা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচিওর গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়। তো এই গাছগুলো আপনারা পাবেন। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি। তো গাছগুলোই দেখো ফুল, কোনোটা কুঠি আসছে, কোনোটা ফুল আসছে, কোনোটাই সেটিং হচ্ছে। এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি, এতগুলো থাকবেও না। এই যে এইটুকু গাছে কতগুলো গুটি, মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব, এতগুলো মানে ফুল সম্ভব ছোট ছোট গাছেই। এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো অনেক মানে আমার মাদার গাছ, সেরকম আমি গাছ তৈরি করি না, আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো। অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয় নিজে। আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমে কালেকশন করেই লাগানো। এগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের বড় ছোট বিভিন্ন টাইপের গাছ, কোনো গাছে ফুল, কোনো গাছে ফুল, প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। আমি লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি। দেখুন এখানে একটা ছোট্ট গাছ, কি পরিমাণ ফুল, আর এখানে কি পরিমাণ গুটি সেট হচ্ছে দেখুন। এখানে তো আট দশটা লেবু তো সম্ভবই। এই ধরনের প্রত্যেকটা হেলদি এবং ঝোপালো, এই যে মোটা গোড়াটা মোটা, এই গোড়া মোটা হেলদি ঝোপালো গাছগুলো পাবেন। আমার কাছে এইরকমই গাছ। এইদিকে এটা কালো প্যাকেটের গাছ, কিছুটা প্যাকেট রিপোর্ট করা হয়েছে দেখুন, কিছুটা কালো প্যাকেটের গাছ, কত বড় বড় গাছ, মোটা এবং বড় বড় গাছ। এই যে বড় বড় গাছ, সমস্তটাই বড় বড় ঝোপালো গাছ। এখানেও আছে দেখুন বড় বড় ঝোপালো ঝোপালো গাছ, তো ছোটটাও আছে কিছু। তো এখানে সব ধরনেরই ভ্যারাইটিসের পাবেন। এখানে তো দার্জিলিং জায়েন্টের গাছ, এই যে পাতা দেখলেই চেনা যায়, এখানেও তাই। তো এই দিকে আছে কিছুটা অন্যান্য ভ্যারাইটিস আছে। এখানে আছে পাঞ্জাব মালটা আছে, পাঞ্জাব মালটার গাছ, এটা পাঞ্জাবি মালটা। এগুলো হচ্ছে ছাতকি কমলা, ভুটানি কমলা, ভুটানি ছাতকি বলছি, ভুটানি কমলা, যেটা বিকাশদার নার্সারিতে আছে বড় এবং ঝোপালো। এখানে তো ছোট ছোট গাছ, গাছ হলে ছোট গাছ ছোট দাম। এখানে হচ্ছে পাকিস্তানি মালটা, এই যে বড় বড় গাছ, পাকিস্তানি মালটার গাছগুলো দেখুন।
এখানে আছে ফ্রান্সিস মালটার গাছ আছে। তো এই ধরনের সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এখানে আছে দার্জিলিং এর কমলার গাছ, এদের পুরোটা দার্জিলিং জায়েন্ট, পুরোটাই হচ্ছে দার্জিলিং জায়েন্ট। এখানে ছোট বড় বিভিন্ন, এখানেও তো নিউ সেলার বিভিন্ন টাইপের আমার রেডি গাছ আছে কিছু। এই যে কি পরিমাণে ফুল দেখুন, এটা কমলার ভ্যারাইটিস, এটা একটা নাগপুরের কমলা এনআরসিসি ডেইজি ভ্যারাইটিস। তো পাতা দেখলে চিনতে পারেন, পাতাটা অন্যরকম, আমাদের এই বেঙ্গলের কমলার মতো না। অনেকে বলেন যে ভুল করেন যে দাদা কীরকম হবে, পাতাটা দেখুন কচি পাতা হয়েছে, আমাদের দার্জিলিংয়ের পাতা আর এর পাতা আলাদা। তো এই ধরনের গাছ পাবেন। তো এখানে আছে এই যে এই গাছগুলো বলছিলাম ডেইজি, ডেইজি এনআরসিসি রংপুর কমলা, এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিক, এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের ওপরে সম্পূর্ণ গাছ। রংপুর লাইম মানে রুস্টক রয়েছে, রংপুর লাইম বলে একটা কমলা আছে, আর এই রুস্টক দিয়ে তৈরি করা, এটা নাগপুর থেকে নিয়ে আসা সব গাছ। এখানে আছে পাঞ্জাব কিন্নুর, কিন্নুরের ভ্যারাইটিস, এখানে আছে KINNOR ORANGE, আর এখানে আছে পাকিস্তানি অরেঞ্জ। এই পাতা দেখলে একই মনে হবে দার্জিলিং, কিন্তু দার্জিলিংয়ের পাতাটা একটু কোঁকড়ানো এবং উঁচু হয়ে যায়, কিন্তু পাকিস্তানি তো নরম হয়ে থাকে। এই পাকিস্তানি অরেঞ্জের এটা ছোট গাছ, ছোট ছোট্ট, এই ধরনের গাছগুলো পাবেন। এগুলো হচ্ছে কিন্নুর কমলা, কিন্নুর কমলা বড় বড় গাছ আছে। তো এনআরসিসি ডেইজির এই যে অনেকে বলেন টু টাইম কমলা, ছোট ছোট বা যেই হোক অনেকে লাগিয়েছেন, বহু বিক্রি করেছে, বহু লাগিয়েছেন। অনেকে বলেন যে কীরকম কী হবে। কমলার আপডেট দেখুন, ফুল, এইটুকু একটা গাছ, লিকলিকে গাছ, কত পরিমাণের গুটি, আপনার বেশি হাত দিলে হয়তো পড়ে যাবে, কি পরিমাণের গুটি, একটা গাছে না, এরকম বহু গাছ আছে, অনেক গাছ, সব ফুল গুটি। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেল একটা নতুন ভিডিও। তো এখানে গাছগুলো দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুম হচ্ছে ফুলে মৌসুমি নিউ সেলার বিভিন্ন ভ্যারাইটিস। এই যে মোটা মোটা গাছ, কিছুটা রিপোর্ট করা হয়েছে। এই সমস্ত গাছগুলো আপনারা পাবেন। এই এই ধরনের বড় ঝোপালো গাছ আমি বিক্রি করছি।
তো অনেকে বলেন যে দাম বেশি, হয়তো অনেকে অনেক রকম কমেন্টস করেন বলেন ফোনে। তো আমার গাছগুলোকে দেখতে হয়, ফুল ধরা হয়েছে, ফুল চলে এসেছে, প্রত্যেকটা ম্যাচিওর গাছ এবং প্রচণ্ড হেলদি হেলদি এবং ম্যাচিওর গাছ, এই বড় বড় ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন। তো আমি ভিডিওটাতে একটু সংক্ষেপে দিচ্ছি আপডেট। তো এইখানে দেখুন প্রচুর পরি প্রচুর ফুল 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 এখানে হচ্ছে সব কিছু ট্যাগ মারা আছে, যে পাতা নিউ সেলারের, এখানে নিউ সেলারের ভ্যারাইটি আছে। এগুলো এখানে দার্জিলিং জায়েন্ট, দার্জিলিং জায়েন্টের গাছ আছে। এখানে আছে ফুলে মৌসুম্বি আছে, নিউ সেলার আছে। এখানে ইন্ডিয়ান ইন্ডিয়ান সিকি মৌসুম্বি সব গাছগুলো সাতগুড়ি ভ্যারাইটি। এই গাছগুলো পাবেন দেখুন, ইন্ডিয়ান সিকি মৌসুমি সাতগুড়ি ভ্যারাইটিসের গাছ। প্রত্যেকটা গাছে হচ্ছে লম্বা এবং ঝোপালো, প্রত্যেকটা পাতা ব্রাঞ্চ বেরোচ্ছে এবং এরকম ম্যাচের গাছ প্রায় কিছু এক একটা গাছ তো অনেক বড় বড়। তো এই গাছগুলো আপনারা পাবেন। এই যে প্রত্যেকটা ব্রাঞ্চ বেরোচ্ছে আর ফুল ফুলে ভর্তি। তো গাছগুলোই দেখো ফুল, কোনোটা কুঠি আসছে, কোনোটা ফুল আসছে, কোনোটায় সেটিং হচ্ছে। এইটুকু গাছ দেখুন কতটা কটা গুটি, এতগুলো থাকবেও না, এই যে এইটুকু গাছে কতগুলো গুটি, মানে নিশ্চয়ই এটা ম্যাচিওর গাছ। এই ম্যাচিওর গাছ বলেই তো এত বড় গুটি সম্ভব, এতগুলো মানে ফুল সম্ভব ছোট ছোট গাছেই। এখানে দেখুন নিউ সেলারের ভ্যারাইটিস। তো এই ধরনের গাছগুলো পাবেন। তো অনেক মানে আমার মাদার গাছ, সেরকম আমি গাছ তৈরি করি না, আমি নিজে লাগিয়েছি সেই গাছগুলো। অনেকে বলেন যে মাদার গাছ থেকে তৈরি করা হয় নিজে, আমার এগুলো তো ইন্ডিয়ান সিকি মৌসুমি কালেকশন করেই লাগানো। এগুলো সাতগুড়ি ভ্যারাইটিসের বড় ছোট বিভিন্ন টাইপের গাছ, কোনো গাছে ফুল, কোনো গাছে প্রত্যেকটা গাছে ফুলে ভর্তি। আমি লাগিয়েছিলাম, প্রত্যেকটা গাছেই ফুলে ভর্তি।
এগুলো হচ্ছে কাটল গোল্ড মৌসুমি, এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিক রুট। তো এগুলো মোটা মোটা খুব ম্যাচিওর গাছ। তো এই গাছগুলো সুন্দর পাবেন, অনেক মোটা এবং প্রায় সাড়ে পাঁচ ফুট ছ ফুট লম্বা হাইট। এই গাছগুলো একটু লম্বা হাইটেরই হয়। বারো মাসে একটা জাত প্রজাতি, বারো মাস বছরে দুবার অবশ্যই তিনবারও হয় কাটল গোল্ড মৌসুম্বি। তো এইগুলো রংপুর লাইমেটা নাগপুর থেকে নিয়ে আসা গাছ। তো এইগুলো লাগালে এবারই ফল ফুল চলে আস ফুল ফল চলে আসবে। তো এই ম্যাচিওর গাছগুলো আপনারা পাবেন আমার কাছে। মাটিটায় মাটি একটু বেশি আছে, কুরিয়ার করে একটু সমস্যা হলে অসুবিধা নেই।
বন্ধুরা, এগুলো দেখছেন কাটল গোল্ড মৌসুমি, মোটা ছ ফুট হাইটের গাছ, রংপুর লাইমেট্রিকের ওপরে এখনই এবার লাগিয়ে দিলে ফুল ফল চলে আসবে। তো এই গাছগুলো আপনারা পাবেন। দেখুন মোটা মোটা এগুলো হচ্ছে রংপুর লাইমেট্রিকের স্টক, বহু পুরনো হেলদি গাছ। এই কাটল গোল্ড মৌসুমিগুলো আপনারা পাবেন। আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার কন্ট্যাক্ট নাম্বার এর আগে বলেছি, আর বলছি nine seven double three four seven five seven four seven, এতে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে যে সমস্ত গাছ পারচেস করতে চান তারা আমাকে লিখে হাই লিখে মোবাইলে পাঠিয়ে দিলে আমি তাদের বলে দেবো যে মানে কী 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 গাছ নেবেন না নেবেন বলে দিলে হবে।